তো তারপরে তোমার বাড়িতে এলাম, এসে কিছুক্ষণ শুয়ে থাকলাম। কলেজ থেকে তো খুব শরীর খারাপ, যায় না কালকে খাওয়ার পরে কিছু হলো, খাবারটা কেমনই ছিল কলেজে বুঝতে পারলাম না, কিছুতে কিছু হয়েছে। এসে দেখলাম বাড়িতেও প্যান্ডেল হয়ে গেছে। তোমার যেহেতু বাড়িতে প্রথম পুজো হতো না, তাই ঠাকুরঘরটাকেও সাজানো হয়, তোমরা আগে দেখলে হয়তো। তো মোটামুটি প্যান্ডেল হয়ে গেছে। তোমার অনেকেই আমরা জানো শুভলগ্ন, তো তপন কাকু যে আর কি মালিক, তো খুব ভালোবাসে আমাকে কাকু, অসম্ভবই ভালোবাসে কাকু কাকিমা। তো ওরা সাজাতে চলে এসেছে শুভলগ্ন থেকে। ফুলের কাজ তো ওরা বিখ্যাত, মানে যতই ফুলের কাজ কেউ করুক উত্তরবঙ্গে ওদের মতন কাজ কেউ করতে পারে না, ওরা সবসময় বাইরে কাজ করে। তো কাকু কাকিমা কাকু কাকিমা ভীষণই ভালো, কোনো অহংকার নেই জানো তো, ওরা এত একটা পজিশনে। আর আমাকে তো প্রচণ্ডই ভালোবাসে ওদের বাড়ির সবাই, মানে কাকু কাকুদের দুই ছেলে তো, মেয়ে নেই। কাকিমা তো ভীষণই ভালোবাসে। আর কিছুদিন আগে কাকিমা হঠাৎ মারা গেল এত অল্প বয়সে, কিছু বুঝতে পারলো না, মানে এত কষ্ট লেগেছে না, মানে ওদের বাড়িতে এখন তো আর যাওয়া হয় না। কাকু কাকিমা আমাকে জড়িয়ে আদর করে শুয়ে রাখতো আমাকে, জানো তো, এত ভালোবাসতো কাকিমা। দেখো কি সুন্দর সাজানো হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়। আগে বলেছিলাম তোমাদের, এখনও হয় বাবা যেভাবে যখন নেওয়ার। তোমার করোনার পর থেকে তো দু বছর ওরকমই পুজো হয়েছে, কারণ সব জায়গায় বারণ ছিল। তারপরে তোমার বা তারপর তো বাবা অসুস্থই হয়ে পড়ে। হুম, হয় তাও এই সময় তো মানে আমার বাবার মানে রাগ জেদ এত বেশি। হুম, এই সময় যে এমনি সময় অসুস্থ অসুস্থ নিয়ে এই সময় যে কি একটা তৈরি হয়ে যায় বাবার মধ্যে, যে কি পাওয়ার তৈরি হয়ে যায় তুমি ভাবতে পারবে না। ওই সময় না প্রচন্ড রাগ যেতে হয়, কিছু বলা যাবে না, ঠাকুর নিয়ে কিছু বলা যাবে না ওনাকে, ঠিক আছে। মায়ের পূজাতেও তাই, বাবার পূজাতেও তাই, প্রচন্ড অশান্তি হয়েছে, কিন্তু কোন don't care. তো আমার বাবা বলে না যে মানুষের একটা কোনো অহংকার থাকে, আমার এক দাদারও খুব নাস্তিক ছিল, এই বাবার প্রতি এত ভালোবাসা, বলে হ্যাঁ আমার যদি একটা অহংকার থাকে লাস্ট অবধি, সেটা হলো আমার বাবা আছে। মানে যারা এই বাবা ভক্ত না গো, মানে এই তপন কাকু যে কথা বললাম শুভলগ্ন, কাকু কাকিমা ভীষণই ভালো, ওরা না বন্ডিংটা এত ভালো ছিল ওদের হাজব্যান্ড ওয়াইফের, মানে ওরা আছে জিরো থেকে হিরো আজকে রাজা। মানে কাকু এই বাবাকে অসম্ভব ভালোবাসে, মানে বাবাকে যে কি ভালোবাসে, এই কাকুর স্টাফরা দোকানের আসে, এরাও মানে প্রাণ ভরে, ধরো দু হাজার দুই থেকে দুইয়ে মন্দির হচ্ছে তখন থেকে এরা সাজাতে আসে, তার আগে বাড়িতে পুজো হতো।
মানে এরাও এত বাবাকে ভালোবাসে আর মন্দিরটাকে ভালোবাসে, এরা প্রাণ ভরে সাজায়। বেশিরভাগ কিন্তু কাঁচা ফুলেরই, মানে সত্যিকারের ফুলেরই কাজ হচ্ছে। হুম, প্রতিবার বিভিন্ন ডিজাইনে সাজানো হয়। ওদের একবারে ডিজাইন আর একবার কখনোই কোনো প্যান্ডেলেও করে না ওরা বিয়ে বাড়িতে, সবসময় তো আলাদা। ওদের দেখে ধরো সবাই কপি করে, কিন্তু ওদের মতন কেউ সাজাতে পারবে না। এই যেখানে যজ্ঞ হবে কালকে, তোমার এত ভালো লাগছে। তপন কাকুর কথা বললাম যে তপন কাকু না, ওরা খুবই কষ্ট করে এসে হয়েছে। কাকিমা মানে পুরো গল্প আমাকে করতো, অনেক ছোটবেলা থেকে যেতাম স্কুল লাইফে। তো তোমার কাকু তোমার ফুলের মালা আর ধূপকাঠি বিক্রি করতো। এটাও একটা ভ্যান, সেকেন্ড হ্যান্ড ভ্যানটাকে কিনেছিল জানো আগে, মানে বসে বিক্রি করতো। তারপরে কলকাতা যেত ফুল কিনতে, সেখানে বাসে নিচে বসে এসেছে, পলিথিন পেতে ওপরে, তারপরে গাড়িতে ফুল দিয়েছে, এখানে দিয়েছে ওখানে দিয়েছে। আর বলে না, তুমি সততা ভাবে কষ্ট করে কর্ম করো না, তুমি হয়তো অনেক কষ্ট নেবে, অনেক পরীক্ষা নেবে ভগবান, কিন্তু তোমাকে সত্যি ফলে দিবেই, ভালো একটা জায়গা দেবেই। একটা একটা অন্তরের বিশ্বাস আছে জানো তো। তো এটাই আমার বাবাও তাই। আর একটা ছেলের কাছে হোক একটা মেয়ের কাছে না, অনেক বড় মানে বড় সম্পদ কি বলতো, হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক। তো এই যে এখানে তোমার কালচার প্রোগ্রাম হবে, তো কাকিমা ভীষণ কাকুকে সাপোর্ট করতো। তো একটা বলে না যে পুরুষের অনেক কিছু উন্নতি হয় একটা ভালো মেয়ে যদি তার কাছে থাকে, তার বউ। তো কাকিমাই সেই ছিল লক্ষ্মী একটা। তো আমার বাবারও তাই জীবনে, আমার মাই সব, মানে মা, মায়ের অনেক ভূমিকা আছে একটা পুরুষের কাছে, একটা মেয়ের ভূমিকা অনেক থাকে। এই যেটা আমার দাদু, হ্যাঁ দাদু দিদার নামেই উৎসর্গ করা হয়েছে মন্দিরটা। তো এই যেটা আমার ঠাম্মা, তিনি একজন ভীষণ গুণী মানুষ ছিল। দাদু দিদা দুজনেই, কিন্তু আমার ঠাম্মা ভীষণ শিক্ষিত, প্রচন্ড গুণী মানুষ ছিল। মানে কি গুণ ছিল না, মানে সবাই আমাকে গল্প করে, আমি ঠাম্মাকে পাইনি, এটা আমার আফসোস। অনেক কিছু শিখতে পারতাম, কিন্তু কিছু কিছু জিনিস আমি ঠাম্মার মতন পেয়েছি, সব পাইনি, অত সম্ভব না আমার। কিন্তু ঠাম্মার অসম্ভব গুণী, মানে কি পারে না, মানে হাতা মানে রান্নাঘরে বলে একদিন গল্প করবো ঠাম্মার, হাত দিলেই বলে, মানে সবাই মা অন্নপূর্ণা বলতো আমার, রান্নাঘরে বলে হাতাতে হাত দিলেই বলে মানে রান্না অমৃত হয়ে যেত, মানে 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 অন্নপূর্ণা বলতো। মানে বিভিন্ন ধরনের রান্না পারে, মানে পিঠের যে কত আইটেম জানতো, আচার। তো এই যে দেখো গোছানো হচ্ছে মন্দিরে।
তোমার এটাই যে আমি দেখে নিয়েছি, জানো তো, তুমি জীবনে আমাদের কি নিয়ে যাব আমরা? কিচ্ছু না, খালি হাতে এসেছি, খালি হাতেই যাব। তাই মারামারি, অহংকার, জেদ, লোভ, টাকা পয়সা, বাঁচতে গেলে যেটুকুনি টাকার প্রয়োজন সেটুকুনি যথেষ্ট। তাই লোভ করে কোনো মানে নেই জীবনে। জীবনটাকে তুমি সুন্দর সাধারণভাবে বাঁচার চেষ্টা করো, দেখবে খুব ভালো থাকবে। আর কখনো কষ্ট কাউকে দিয়ে কথা বলা বা উচিত নয়, কষ্ট দেওয়া, ঠকানো। ভালো থেকো, নেক্সট ভিডিও আবার অনেক কিছু দেখাচ্ছি বাবার।